পার্ট ৭৬-এর ৪, কনিকা রবীন্দ্রনাথ ঠাকুর। শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। সন্দেহের কারণ কত বড় আমি কহে নকল হীরাটি, তাই তো সন্দেহ করি নহ ঠিক খাঁটি। অকৃতজ্ঞ ধ্বনিটিরে প্রতিধ্বনি সাদা ব্যঙ্গ করে, ধনী কাছে ঋণী সেজে পাছে ধরা পড়ে। নিজেরও সাধারণে চন্দ্র কহে বিশ্বে আলো দিয়েছি ছড়ায়ে, কলঙ্ক যা আছে তা আছে মোর গায়ে। মাঝারির সতর্কতা। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনিই মধ্যম যিনি চলেন তফাতে। নতি শিকার তপন উদয়ে হবে মহিমার ক্ষয়, তবু প্রভাতের চাঁদ শান্ত মুখে কয়, অপেক্ষা করিয়া আছি অস্ত সিন্ধু তীরে, প্রমাণ করিয়া যাব উদিত রবিরে কর্তব্য গ্রহণ কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য করিব তা আমি, ধ্রুবাণী তথ্য ন সন্তি।